হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ফুড ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করছি অনেক ভালো লাগবে। বিশেষ করে যারা ভোজন রসিক মানুষ, যারা খাদ্যপ্রিয় মানুষ, যাদের খাবার খেতে খুব পছন্দ বা ভালো লাগে, তাদের জন্য স্পেশাল ভিডিও এটি। আমরা গিয়েছিলাম স্পেশাল নেহেরি এবং কালাভুনা খাইতে। সত্যি বলতে অনেক ভালো লেগেছে আমাদের। দেখতেই পাচ্ছেন, আমি হোটেলে কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, খাবারের চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি চিত্রের মাধ্যমে বুঝতে পারছেন এখানকার খাবারের মান এবং কোয়ালিটি কতটা ভালো। তো দেখতে পাচ্ছেন, এখানে তুলে ধরেছি নেহেরি। নেহেরি আসলে অনেক মজার এবং ভালো একটি খাবার। যারা নেহেরি খেতে পছন্দ করেন তারা জানেন যে নেহেরি আসলে কতটা মুখরোচক এবং সুস্বাদু একটি খাবার। যারা নিয়মিত খায় তারাই এর স্বাদটা আসলে বোঝে। তো আমিও তাদের একজন। আমার নেহারি খেতে খুব পছন্দ বা ভালো লাগে। মাঝে মাঝে আমি ছুটে যাই নেহারি খাওয়ার জন্য। তো এটার আরেকটি ভালো খাবার হচ্ছে কালাভুনা। বেশ সুনামের সহিত এটাও বিক্রি হয়। তো আমরা এই কালাভুনা খাওয়ার জন্য এখানে গিয়েছিলাম। আমার সাথে ছিল মুজাহিদ ভাই, জুয়েল ভাই ছিল সাথে, এবং আমাদের সাথে আরও একজন প্রিয় ভাই ছিলেন, আমাদের সকলের প্রিয় মেহরুল আলম মিশু ভাই। দেখতে পাচ্ছেন, খাবার যে কত সুস্বাদু তার ছাপ তার চোখে মুখে ফুটে উঠছে। আর আমিও খাচ্ছি একটু বিনয়ের সহিত। যাই হোক, সত্যি কথা বলতে খাবার অনেক ভালো ছিল, সুস্বাদু ছিল। আমরা এখানে গিয়ে রুটি, তারপরে নেহেরি এবং কালাভুনা আমরা সব কিছুরই টেস্ট নিয়েছিলাম। খুব ভালো লেগেছে আমাদের খাইতে। তো আমি মনে করি যে এখানে যদি আপনারা সময় করে যেতে পারেন কিংবা এখানকার খাবারগুলো যদি আপনারা উপভোগ করতে পারেন, আমার মনে হয় যে খুব ভালো লাগবে। কারণ এখানকার খাবারের মান, কোয়ালিটি সত্যিই অসাধারণ এবং খাবারগুলো খুব সুস্বাদু ছিল। আর বিশেষ করে এখানকার পরিবেশটাও বেশ ভালো। তো আমি মনে করি যে মানসম্মত খাবার তারা এখানে পরিবেশন করে থাকে। তাই সবাইকে বলতে চাই যে আপনারা অবশ্যই সুযোগ পেলে আপনারা এখানে আসবেন, এদের খাবারটা আপনারা উপভোগ করবেন। আশা করছি বেশ ভালো লাগবে আপনাদের। আমরা সবাই কিন্তু দেখেন খুব আনন্দ করে, খুব মজা করে খাবারগুলো খাচ্ছি, যে খাবারগুলো সত্যি অসাধারণ ছিল। আমরা আসলে কি বলবো, এত বেশি বলাও বাহুল্য, যাই হোক, তারপরেও বলতেছি সত্যি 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 অসাধারণ ছিল। তো আপনারা যদি যান তাহলে অবশ্যই আপনাদেরকে আমি লোকেশনটা এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিতে চাই। আমরা আসলে এই হোটেলের কথা আগে থেকেই জানতাম, কিন্তু কখনো যাওয়া হয়নি। তো হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম আমরা এখানে যাব এবং এখানকার খাবারগুলোর টেস্ট আমরা গ্রহণ করব। তো যাই হোক, আমি এই হোটেলের ঠিকানাটা আপনাদেরকে বলতে চাই। এটা হলো বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটার লোকেশন কাজীপাড়া বাজার, সান্তাহার রোড, কাহালু, বগুড়া, অর্থাৎ এটা কাহালু উপজেলায় অবস্থিত। সবাইকে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।